থেকে শুরু এই সোয়ানের ম্যাট্রেস গুলো টাকা থেকে শুরু একটু দেখবেন ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন কোনটা বুঝতে পারবেন তাদের কতটা আরামদায়ক দেখেন এটা কিন্তু অনেক আরামদায়ক এদের কাছে অনুরোধ হলো সবসময় আপনার দেখবেন অরিজিনাল ডিলার কিনা এটা দেখে আপনি প্রতারিত না পাবেন আচ্ছা কিন্তু কিভাবে সেটা বুঝবেন তার জন্য কিন্তু এখানে স্ক্যানার দেওয়া আছে চাইলে কিন্তু এই যে মোবাইলে যদি এরকম করে স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিজে দেখেন সো অনেক কিন্তু ওয়েবসাইটে চলে গেছে তো এখান থেকে কিন্তু আপনার দেখে শুনে নিতে পারবেন যারা অরজিনাল অর্থপেটিক ম্যাটানাল অর্থপেটিক ম্যাট সোয়ানের তাদের জন্য বনল স্প্রিং এটা 8 ইঞ্চি হাইট এটা হচ্ছে যারা ওয়ান সাইড হার্ট ওয়ান সাইড সফট চান স্প্রিং এর মধ্যে কিন্তু এই সুবিধা আছে এটা কিন্তু সোয়ানে সারা বাংলাদেশে অন্য কোনো স্প্রিং আপনি এই সুবিধা পাবেন না স্প্রিংগুলো এগুলো অনেক স্ট্রং এবং মনে করেন এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন

চার বাই সাত এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন যে এখন কমফোর্ট কমফোর্টটা এটা হলো চার রেডি অবস্থায় আছে ছয় বাই সাতের দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো পাঁচ বাই সাতের দাম পড়বে আপনার নয় হাজার পাঁচশো চার ফিটে যেটা আছে এটার দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো এরপর ভাই যে ম্যাট্রস দেখাবো এটা আপনার সোয়ানের কমফোর্ট হাই হাই কমফোর্ট যেটাকে

Ele é daqui. দেখবে এরকম এইভাবে দেখার কিছুই নেই নাই তারপর একটু দেখাই এটা এগুলো আপনার অনেক আরামদায়ক সোয়ানের যারা আরামদায়ক ম্যাট্রেসটা চান স্প্রিং কিন্তু আরাম চায় তাদের জন্য সোয়ান হাই প্রত্যেকটা কম্পে কিন্তু কালার আছে কালার আছে কালার আছে যে ক্ষেত্রে আপনি যোগাযোগ করলে প্রত্যেকটা কাপড়ে কালার দেওয়া যাবে দর্শক আমি একটু দেখাই এই যে সোয়ান ম্যাট্রেস আমার পায়ের নিচে একটা আছে এটা কিন্তু একটা আলাদা কালার এই যে এটা কিন্তু একটা আলাদা কালার এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আলাদা কালার পাশাপাশি সোয়ান ম্যাট্রেস গুলো কিন্তু আপনি কিভাবে অথেন্টিক সেটা বুঝবেন তার জন্য কিন্তু এখানে স্ক্যানার দেওয়া আছে চাইলে কিন্তু এই যে মোবাইলে যদি এরকম করে স্ক্যানার যে স্ক্যান করে নিজে দেখেন সোনে কিন্তু ওয়েবসাইটে চলে গেছে তো এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন তার চেয়েও বড় কথা হচ্ছে ডিলারের কাছ থেকে নিলে তো অথেন্টিক প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন তারপরে যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু চেক করার সুযোগ সুবিধা আছে আর এই এই ম্যাট্রেসটা কিন্তু খুবই নরম এরপরে দেখবো এরপরে যেটা দেখা ভাই এটা হচ্ছিল ফেল মিড এটা এই ম্যাট্রেসটা একটু দেখাই দেন এটা পাশে কিন্তু স্টিকার দেওয়া আছে দেখে স্টিকার লেভেল সব দেওয়া আছে ফেল মিড যেটা এটা সোনে সব থেকে হার্ড ম্যাট্রেস এটা হলো দুই পাশে হলো হল এই ম্যাট্রেস গুলো আপনার ছয় বাই সাতের দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার এগারো হাজার পাঁচশো সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন

পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ চার্জটা ফ্রি পাবেন আর এছাড়া যারা স্প্রিং ম্যাট্রেসটা নিতে চান তাদের জন্য এই যে স্প্রিং এর ব্যবস্থা আছে ভাই সেটা অনেক মোটা জি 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 অনেক মোটা এটা আট ইঞ্চি মোটা সেদিকে দেখেন লেখা আছে বর্নেল স্প্রিং এই ম্যাট্রেসটা একটু ফেলে দিয়ে দেখায় আপনাদের কেমন হবে এটা আছে ভাই বাসা বাড়ির জন্য বনেল স্প্রিং এটা কিন্তু আট ইঞ্চি হাইট এটা হচ্ছে এক পাশ সফট এক পাশ হার্ড এই স্প্রিং গুলো যারা ওয়ান সাইড হার্ড এক ওয়ান সাইড সফট চান স্প্রিং এর মধ্যে কিন্তু এই সুবিধা আছে এটা কিন্তু সোয়ানে সারা বাংলাদেশে অন্য কোনো স্প্রিং আপনি এই সুবিধাটা পাবেন না ওয়ান সাইড হার্ড ওয়ান সাইড সফট আপনারা আমি যে সাইডটা দাঁড়াইছি এটা তো সফট সাইড ওই সাইডটা একটু হার্ড যারা সফট চান

আর কাপড় টপারে কিন্তু সেক্ষেত্রে আমি একটা সাজেশন দিই দর্শক আপনার যদি টাকা কম থাকে দুদিন পরে প্রয়োজনে নেন কিন্তু একটা ভালো প্রোডাক্ট নেন ব্রান্ডের একটা প্রোডাক্ট নেন যেহেতু দাম খুব বেশি না কাছাকাছি আর

ওয়ানের এই ম্যাট্রেস গুলার ডেলিভারি সিস্টেম বা কিভাবে অর্ডার করবে ভাই এই ক্ষেত্রে আসলে যারা ঢাকার মানে আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি অনুরোধ করব শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন এবং শহরের বাইরে যারা আপনাদের থেকে দূরে আছেন তারা অর্ডার করলে পরে সব সময় হলো 1000 টাকা আগে দিবেন বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন এবং প্রত্যেকটা ম্যাট্রেস যারা সন্ধিয়ান আছেন তারা স্ক্যান করে নেবেন যেটা আমি দেখাইলাম স্ক্যানার করে নেবেন এবং পাশে আপনার সোয়ানের স্ট্যাগ স্টিকার লেবেল এগুলো দেখে মিলায় তারপর প্রোডাক্ট রাখবেন রাজীব ভাই আপনাদের শোরুমে ঠিকানাটা বলেন জি আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি 14 শহীদ ফরক্টর যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে সাইদাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল আছে এর পশ্চিম গেট দিয়ে ঢুকে আপনারা আসতে পারেন এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারবেন যারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসবেন সায়দাবাদ জনপথের মোড়ে আইডিয়াল স্কুল এর পশ্চিম গেট দিয়ে ঢুকলে সামনে বারো নম্বর রুটে ঢুকলে সামনে শহীদ ফোর উঠতেই বাম পাশে আমাদের শোরুম এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ রোড এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পারে টনি টাওয়ার এর কিছু সামনে আসলে পারে মোনা টাওয়ার এবং সফটওয়্যার একদম পাশেই আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি আমাদের দোকানের উপরে বড় ধরনের সাইনবোর্ড করা আছে তো দর্শক ভিডিওটা বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ